আল্লাহু আকবারের অনুবাদ শিখলেন, ভালো করে শুইলেন। আল্লাহু আকবার অনুবাদ খেয়াল করলেন, আল্লাহই বড়। সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি হে আল্লাহ। ওয়া বিহামদিকা, প্রশংসা তোমার। ওয়া তাবারাকাসমুকা, আল্লাহ তোমার নাম বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, তোমার মর্যাদা অধিক ঊর্ধ্বে। ওয়ালা ইলাহা গায়রুক, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। পড়লেন আর অনুবাদ খেয়াল করলেন। ইবলিস ধোঁকা দিতে আয়েশা ধোঁকা দিতে পারে নাই। আয়েশা দেখে আপনি পড়তেছেন আর অনুবাদ খেয়াল করতেছেন। ইবলিস কয় ধোঁকা দিতে পারলাম না, সূরা ফাতিহার সময় ধোঁকা দেওয়ার চেষ্টা করব। এবার আপনি শুরু করলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়লেন, অনুবাদ খেয়াল করলেন। আমি আশ্রয় চাইতেছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। ইবলিস ধোঁকা দিতে আসতে পারে নাই, কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল, ইবলিসের দিকে খেয়াল যাওয়ার সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইবলিস ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, পারে নাই, কারণ ওই সময় অনুবাদের দিকে আপনার খেয়াল। এবার শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের রব। অনুবাদ খেয়াল করলেন, ইবলিস ধোঁকা দিতে আসছে, ধোঁকা দিতে পারে নাই, কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল। আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। ইবলিস ধোঁকা দিতে আসছে, পারে নাই, কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইবলিস ধোঁকা দিতে আসছে, ধোঁকা দিতে পারে নাই, কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ মাবুদ আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। অনুবাদের দিকে খেয়াল করলেন, ইবলিস ধোঁকা দিতে আসছে, ধোঁকা দিতে পারে নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল পথের রাস্তা দেখাও। ইবলিস ধোঁকা দিতে আসছে, পারে নাই, কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে নিয়ামত দিছো তাদের রাস্তা দেখাও। ইবলিস ধোঁকা দিতে পারে নাই, কারণ আপনার খেয়ালটা অনুবাদের দিকে। গায়রিল মাগদুবি আলাইহিম, যারা ইহুদি নয়, ওয়ালাদ-দাল্লিন, যারা খ্রিস্টান না। এ মাবুদ ইহুদিদের রাস্তা আর খ্রিস্টানের রাস্তা আমাদেরকে দেখায় না। ইবলিস ধোঁকা দিতে আসছে, ধোঁকা দিতে পারে নাই, কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে। এই প্রার্থনা করার পর এবার আপনি বললেন আমিন। আমিন শব্দের অর্থের দিকে খেয়াল করলেন। আমিন অর্থ হলো আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর নবী কয়, যেই মাত্র তুমি আমিন বললা, তোমার সাথে ফেরেশতারাও আমিন বলে। তোমার আমিন আর ফেরেশতার আমিন যদি একসাথে হয়ে যায়, তোমার জিন্দেগির পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন তো, এই যে আপনাদেরকে বললাম এতক্ষণ, একটা ধ্যান চলে আসছে না আপনাদের? ঠিক নামাজে যখন এইভাবে পড়বেন, আপনার ধ্যান এদিকে থাকবে, ইবলিস ধোঁকা দিতে পারবে না।
এইভাবে ফাতিহা শেষ করলেন। তো এবার ফাতিহার পরে কি করবেন? তো ওই সূরার অনুবাদ শিখতে হবে, চারটা সূরা কমপক্ষে, যেহেতু চার রাকাত সুন্নতে চার সূরা পড়েন। তো ওই অনুবাদের দিকে খেয়াল করার পর এবার ইবলিস ফিকিরে থাকবে, ওরে রুকুতে আমি ধোকা দেব। আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন, সুবহানা রাব্বিয়াল আযীম, আমি আমার মহান রবের পুত পবিত্রতা বর্ণনা করছি। সুবহানা রাব্বিয়াল আযীম, আমি আমার মহান রবের পুত পবিত্রতা বর্ণনা করছি। তিনবার বললেন, অনুবাদ খেয়াল করলেন, ইবলিস ধোকা দিতে পারে নাই। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ শুনেছেন ওই বান্দার প্রশংসা, যেই বান্দা আল্লাহর প্রশংসা করেছে। এই অনুবাদের দিকে খেয়াল করলেন, ইবলিস ধোকা দিতে পারে নাই। এবার ইবলিস চেষ্টা করবে সেজদায় যাওয়ার সময় ধোকা দিবে। আপনি যখন আল্লাহু আকবার বলে সেজদায় রওনা করলেন, অনুবাদটা খেয়াল করবেন, আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহই একমাত্র বড়। সেজদায় গেলেন, যাওয়ার পর ইবলিস চেষ্টা করবে সেজদায় ধোকা দেওয়ার জন্য। সুবহানা রাব্বিয়াল আ'লা, আমি আমার মহান ঊর্ধ্বে যেই রব, এই রবের পুত পবিত্রতা বর্ণনা করছি। আমি আমার একমাত্র সম্মানিত সবার ঊর্ধ্বে যেই রব। এই তিনটা অনুবাদ যখন খেয়াল করবেন, ইবলিস সেজদায় আপনাকে ধোকা দিতে পারল না। এইভাবে আমি আপনাদেরকে বলি, জিন্দেগিতে দুই রাকাত নামাজ আপনি আদায় করেন, আদায় করার পর মনে হবে আগে যত নামাজ পড়লাম সব মনে হয় মরা মরা পড়লাম, এই দুই রাকাত নামাজ আমার কাছে জীবন্ত মনে হয়। এইভাবে পড়েন, আপনার কাছে মনে হবে আপনি জীবন্ত নামাজ পড়ছেন, একদম সত্যি কথা। এইভাবে পড়েন। এবার আসেন, তাহলে দাঁড়াইলেন, দাঁড়ায় সূরা ফাতিহা যখন পড়েন, আলহামদুলিল্লাহ সূরা অনুবাদটাও মনে করবেন, সাথে সাথে আরেকটা জিনিস মনে করবেন। কি দেখেন আমাদের কত দাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যেই মাত্র আমি পড়লাম, আল্লাহ সাথে সাথে ফেরেশতাদের সাথে জবাব দেয়, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমি আপনি যখন পড়লাম আর রহমানির রহিম, সাথে সাথে আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা পাঠ করছে। আপনি আর আমি যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সাথে সাথে বলে মাজ্জাদানি আব্দি, ভালো করে শোনেন, আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করছে। এবার আপনি যখন পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাবুদ আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ ওই টাইমে কয় হাযা বাইনি ওয়া বাইনা আব্দি, আমি আর আমার বান্দা এত কাছাকাছি, এত কাছাকাছি। আল্লাহ বলেন ওয়ালি আব্দি মা সালা, এ বান্দা তোর যা মন চায় তুই আমার কাছে চা, এই মুহূর্তে যা চাবি আমি আল্লাহ তা দেওয়ার ওয়াদা করলাম।
তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ার পর আল্লাহ কয় কি চাস, চা তাড়াতাড়ি। আমি আর আপনি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল পথের হেদায়েত দিয়ে দাও, সরল পথের রাস্তা দেখা দাও। এইভাবে নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, নামাজটা যখন এইভাবে আপনি পড়বেন, এই নামাজটা হবে আপনার এমন নামাজ, জীবন্ত নামাজ। কয় কেমন নামাজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে পাঁচবার যদি গোসল করো, পাঁচবার গোসল করার পর হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমার শরীরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবারা জবাব দেয়, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, হে আল্লাহর নবী, তার শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহর নবী বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। অনুরূপভাবে কোন বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নেয়, তার জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয়। তাহলে বলেন এটা কোন নামাজ? মরা নামাজ না জীবন্ত নামাজ? মা বোনরাও এইভাবে নামাজটা আদায় করবেন। আর নামাজের নিয়ম কানুন গুলার জন্য মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে একটা বই কিনে নেবেন, অর্থ সহ অনুবাদ সহ। এইভাবে যখন আপনি সালাত আদায় করবেন, আল্লাহর নবী বলেন, সালাত যদি আদায় না করো দুনিয়ার যুবক ভাই, মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে। এক নাম্বার, ইয়ামুতু জালিলা, আপনি অপদস্থ হয়ে মারা যাবেন। দুই নাম্বার, ওয়ামুতু জুআ, ক্ষুধার্ত অবস্থায় আপনি মারা যাবেন। তিন নাম্বার, ওয়ামুতু আতশানা, এমন পিপাসা আপনার লাগবে, লাউ সুকিয়া মাউল বিহার লামার তাওয়া, দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয়, এরপরেও আপনার পিপাসা মিটবে না। আবার আমি বলছি, নামাজ যারা আদায় না করবেন, এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্থ হয়ে মারা যাবেন, দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন, তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলেও আপনার পিপাসা মিটবে না।